লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। কর অঞ্চল ২, ঢাকা। পদ উচ্চমান সহকারী। সময় 90 মিনিট, পূর্ণমান 100। পরীক্ষা 13 নভেম্বর 2021। বাংলা। নিচের বাক্যগুলি শুদ্ধ করে লিখুন। আমি বড় অপমান হইয়াছি। উত্তর, আমি বড় অপমানিত হয়েছি। তার অন্তর অজ্ঞান সমুদ্রে আচ্ছন্ন। উত্তর, তার অন্তর তিমিরাচ্ছন্ন। সর্ববিষয়ে বাহুল্যতা বর্জন করিবে। উত্তর, সর্ববিষয়ে বাহুল্য বর্জন করিবে। তাহার সাংঘাতিক আনন্দ হইল। উত্তর, তাহার অপরিসীম আনন্দ হইল। বঙ্কিমচন্দ্রের ভয়ানক প্রতিভা ছিল। উত্তর, বঙ্কিমচন্দ্রের অসাধারণ প্রতিভা ছিল। অর্থসহ বাক্য রচনা করুন। গায়ে ফু দিয়ে বেড়ানো অর্থ আরামে সময় কাটানো, কোনো দায়িত্ব গ্রহণ না করা, চিন্তাহীন লোক। বাবা যতদিন বেঁচে ছিলেন করিম ততদিন বেশ গায়ে ফু দিয়ে বেড়িয়েছে। খেরো খাতা অর্থ বাজে হিসাবের খাতা, বাজে হিসাব। খেরো খাতা দিয়ে তোমার হিসাব মিলবে না। ঠারে ঠারে অর্থ ইশারায়, ইঙ্গিতে। সে ঠারে ঠারে অনেক কিছু বুঝিয়ে দিয়ে গেল। লোটা কম্বল অর্থ সামান্য সঙ্গতি। তিনি লোটা কম্বল নিয়ে বেরিয়ে পড়লেন নিরুদ্দেশ যাত্রায়। নিচের প্রশ্নগুলির উত্তর দিন। বাংলা উপন্যাসের জনক বলা হয় কাকে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে। লাল সালু উপন্যাসের রচয়িতা কে? সৈয়দ ওয়ালিউল্লাহ। মীর মোশাররফ হোসেন কোন ছদ্মনামে লিখতেন? গাজী মিয়া। সবুজপত্র পত্রিকার সম্পাদকের নাম কি? প্রমথ চৌধুরী। আমদানি শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ফার্সি ভাষা। নিচের শব্দগুলির দুটি করে সমার্থক শব্দ লিখুন। পৃথিবী, ধরা, ধরণী, অবনী, মেদিনী। সূর্য, রবি, ভানু, আদিত্য, ভাস্কর, তপন। সমুদ্র, সাগর, সিন্ধু, অর্ণব, পাথার। আগুন, অগ্নি, অনল, বহ্নি, পাবক। আকাশ, গগন, আসমান, ব্যোম, শূন্য।
কারক ও বিভক্তি নির্ণয় করুন। আকাশ আজি মেঘলা যেও নাকো একলা, এখানে আকাশ কোন কারকে কোন বিভক্তি? অধিকরণ কারকে শূন্য বিভক্তি। অধ্যয়নে বিরত হতে নেই, এখানে অধ্যয়নে কোন কারকে কোন বিভক্তি? অপাদান কারকে সপ্তমী বিভক্তি। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, এখানে কপোল কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে শূন্য বিভক্তি। মাটিরে আমি যে বড় ভালোবাসি, এখানে মাটিরে কোন কারকে কোন বিভক্তি? কর্মকারকে চতুর্থী বিভক্তি। লাঙল দিয়ে জমি চাষ করা হয়, এখানে লাঙল দিয়ে কোন কারকে কোন বিভক্তি? করণ কারকে তৃতীয়া বিভক্তি। তথ্য প্রযুক্তি ও বর্তমান বিশ্ব এর উপর সংক্ষিপ্ত অনুচ্ছেদ লিখুন। নিজে নিজে চেষ্টা করুন। সাধারণ জ্ঞান। টিন এর পূর্ণরূপ কি? Taxpayer identification number. Lalbagh কেল্লার আদি নাম কী ছিল? আওরঙ্গাবাদ দুর্গ। কোন বিশ্ববিদ্যালয়ে প্রথম বঙ্গবন্ধুর আত্মজীবনী পাঠ্যসূচিতে অন্তর্ভুক্ত করা হয়? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগে। অর্থ বিল সম্পর্কিত বিধানাবলী বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? ৮১ নং অনুচ্ছেদে। এনবিআর কোন মন্ত্রণালয়ের অধীনে? অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের অধীনে। আইএমএফ এর প্রথম নারী ব্যবস্থাপনা পরিচালক কে? গীতা গোপীনাথ। প্রথম কে কততম অধিবেশনে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলায় ভাষণ দেন? ২৫ সেপ্টেম্বর ১৯৭৪ সালে জাতিসংঘের সাধারণ পরিষদের ২৯তম সাধারণ অধিবেশনে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথমবারের মতো বাংলায় ভাষণ প্রদান করেন। নোবেল পুরস্কারের ইতিহাসে কোন কোন বছর পুরস্কার দেওয়া হয়নি? ১৯৪০ সাল থেকে ১৯৪২ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে নোবেল পুরস্কার দেওয়া হয়নি। টিকা লিখুন, মুদ্রাস্ফীতি, ডাম্পিং। উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন।
English. Make meaningful sentence. At most অর্থ বড় জোর, at best. He is at most a 21-year-old man. By and large অর্থ মোটের উপর, প্রধানত, in total. By and large he gets an handsome salary. Dog days অর্থ গ্রীষ্মের অসহনীয় গরম, the hottest period of the year. These were the dog days of the summer. On and off অর্থ মাঝে মধ্যে, থেমে থেমে, from time to time, intermittently. I was still working on and off as a waitress to support myself. Underway অর্থ চালু, চলমান, in progress, going on. Economic recovery is already underway. Write the appropriate synonym. Aboriginal, native. Aboriginal অর্থ জাতি, গোষ্ঠী বা জীবিত প্রাণী সম্পর্কে আদিম, কোনো এলাকার প্রাচীনতম কাল থেকে কিংবা ওই এলাকায় পরিচিতি লাভের সময় থেকে বর্তমান। নেটিভ অর্থ দেশীয়, আদিবাসী। Belligerent, aggressive. Belligerent অর্থ ব্যক্তি, জাতি ইত্যাদি, যুদ্ধরত, যুদ্ধমান। অ্যাগ্রেসিভ অর্থ কলহপরায়ণ, হামলাবাজ, ঝগড়াটে, আগ্রাসী। Nostalgic, regretful. Nostalgic অর্থ গৃহকাতর, অতীত স্মৃতি বিদুর। রিগ্রেটফুল অর্থ দুঃখিত, অনুতপ্ত। Replica, copy. Replica অর্থ হুবহু, নকল। কপি অর্থ অনুকরণ, অনুকৃতি, নকল। Investigation, inquiry. Investigation অর্থ তদন্ত, অনুসন্ধান, অন্বেষণ। ইনকোয়ারি অর্থ জিজ্ঞাসা, অনুসন্ধান, প্রশ্ন। Translate into English. 1971 সালের মুক্তি সংগ্রামে বাংলাদেশের ছাত্র সমাজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। The Student Society of Bangladesh played an important role in the liberation struggle of 1971.
তাদের ত্যাগ, উদ্দীপনা, বীরত্ব ও সাহসিকতা আমাদের জাতীয় ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায় সৃষ্টি করেছে। Their sacrifice, impetuous heroism and bravery created an important chapter in our national history. তারা মাতৃভাষা, গণতন্ত্র এবং স্বদেশের জন্য তাদের তেজদীপ্ত জীবন উৎসর্গ করার ঐতিহ্য সৃষ্টি করেছে। They created a tradition for sacrificing their bright life for the mother tongue, democracy and motherland. Put the correct form of verb. We were prevented leave the place. Leaving. He failed solve the problem. To solve. I am sorry shout at you yesterday. For shouting. Most of the earth surface dash cover by water is covered. Amplify the idea a lie leads to another. উত্তর দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। Write a paragraph on natural calamities and suffering of people. Try yourself. গণিত। ঘন্টায় 8 কিলোমিটার বেগে এক ব্যক্তি ঢাকা থেকে আরিচার দিকে রওনা হয়। 3 ঘন্টা পরে আর এক ব্যক্তি ঘন্টায় 11 কিলোমিটার বেগে একই স্থান থেকে রওনা হলো এবং উভয়ে একই সময়ে আরিচা পৌঁছালো। ঢাকা থেকে আরিচার দূরত্ব কত? সমাধান দেওয়া আছে, চাইলে ভিডিও পজ করে দেখে নিতে পারেন বা নোট করে নিতে পারেন। 8 মিটার কাপড় 120 টাকায় বিক্রি করায় 2 মিটার কাপড়ের ক্রয় মূল্যের সমান লাভ হয়। প্রতি মিটার কাপড়ের ক্রয় মূল্য কত? ফেব্রুয়ারিতে একটি পণ্যের মূল্য জানুয়ারির তুলনায় 20% বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের মূল্য ফেব্রুয়ারির মূল্যের চেয়ে আরও 15% বাড়ানো হলো। মার্চে ওই পণ্যের মূল্য জানুয়ারির মূল্যের তুলনায় শতকরা কত বৃদ্ধি পেল?
জামিল সাহেব পেনশনের টাকা পেয়ে 10 লাখ টাকা 3 মাস অন্তর মুনাফা ভিত্তিক 5 বছর মেয়াদী পেনশনার সঞ্চয়পত্র কিনলেন। বার্ষিক মুনাফা 12% হলে তিনি প্রথম কিস্তিতে অর্থাৎ প্রথম 3 মাস পর কত টাকা মুনাফা পাবেন? Thank you for watching the video. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটিতে ক্লিক করুন নিয়মিত আপডেট নোটিফিকেশান এবং নিয়মিত বিভিন্ন পরীক্ষার প্রশ্ন সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।